তোমরা যা করেছ হান্ড্রেড পার্সেন্ট আমরা জিয়ারতকারী, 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 তোমরা মূর্তি পূজারী, মূর্তি পূজারী, মূর্তি পূজারী। দুই হাত তুলে। প্রিয় ভাইয়ের আমার, এই দেশ হলো আউলিয়ার দেশ। আমরা এই দেশে ভাড়াটিয়া নয়। আমাদের গোড়া আমার নবী কামলিওয়ালা থেকে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত মাওলা আলী, হযরত উসমান, এইভাবে করে আমাদের লাইন আসতে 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 হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুন জান্নাত মা ফাতেমা, আমার নবী কামলিওয়ালা, এইভাবে লাইনটা আসতে আসতে ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিন থেকে ইমাম বাকের, ইমাম বাকের থেকে আসতে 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 এই বংশের ধারাবাহিকতা আমার বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী। আজকে এই খাজা মাহফিল উদযাপন কমিটিকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তার কারণ হলে কিছুদিন আগে ঈদে মিলাদুন নবী করেছেন, দেখাইয়া দিয়েছেন কুমিল্লার ঐতিহাসিক ঈদ মিলাদুন নবী হয়েছে। আর সেই কমিটির লোকেরা আজকে পবিত্র পাকে আল্লাহ গ্রহণ করে তারা দেখিয়ে দিচ্ছেন, এই যুব সমাজ, আমরা একদিন মরে যাব, আমরা থাকবো না, আমরা কেউ থাকবো না। আমার গাজীপুরি কিয়ামত পর্যন্ত থাকবে, গাজীপুর তো থাকবে, আমার গাউসে পাক থাকবে, গাউসে পাক থাকবে, আমার খাজা বাবা থাকবে, আমার খাজা বাবা থাকবে, শাহজালাল থাকবে, শাহপরান থাকবে। তোমরা যদিও এই দেশের মধ্যে আসতে চাও, হান্ড্রেড পার্সেন্ট আসতে দিবে না, দিবে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? কারণ এই দেশ আউলিয়ার দেশ। দুই হাত তুলে বলেন কার দেশ? সবাই বলেন কার দেশ? অলিদের দেশে দেয়ালে পিঠ ঠেকে দিয়েছে। আমরা কোথায় কথা বলতে পারি না লজ্জার জন্য। হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্ম পালন করবে, এটা সিস্টেম। একটা রাষ্ট্রের যারা কর্মকর্তা তাদের দায়িত্ব কর্তব্য মুসলমানকে তেমনি ভাবে নিরাপদ দিবে, হিন্দু ভাই খ্রিস্টান ইহুদি নাসারা যারা আছে তাদেরকে নিরাপদ দিবে, এটা সরকারের দায়িত্ব। কিন্তু কেউ ইসলামের লেবাস পরে, ইসলামের লেবাস পরে জান্নাত দেখাইয়া কোনো কিছু করা সেটা শরীয়তে হারাম করা হয়েছে। এই জন্যে বড় পীর আর কেউ নয়, মায়ের দিকে ইমাম হুসাইনের বংশ, বাবার দিকে ইমাম হাসানের বংশ। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? সেই বংশের লোকের জিয়ারতে আমরা সুন্নিরা যাই। তোমরা বলো মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি, আর আমরা বলি আমরা মাজার পূজারি নয়, আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার জিয়ারতকারী। আমার শাহেনশাহ গাজীপুরিতে আমি কোরআন হাতে নিয়ে বলতে পারবো কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি ইহুদি, কি নাসারা, কি পুলিশ, কি আর্মি, কি ডিবি, কি দিয়েছে, কি কি কে কি কি ওসি কে ডিসি কে আমার গাজীপুরকে আসলে ইনশাআল্লাহ लगा के होली में ये तासीर देखी बदलती है, हजारों की तकदीर দেখি। আল্লাহ অনেক নেক নজরে হাজার হাজার তকদিরের ভাগ্যের পরিবর্তন হয় কি হয় না? দুই হাত তুলে বলেন হয় কি হয় না? প্রমাণ আছে না নাই? বলেন বলেন প্রমাণ আছে না নাই? বাবা শাহজালালের মাজার জিয়ারত করতে আমাদের সরকারগুলি যখন নির্বাচনে নামে বাবা শাহজালালের মাজারে যায় কি যায় না? বলেন বলেন যায় কি যায় না? কারণ অলিয়া উলিয়া এটা এমন, আমাদের বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি সাধারণ কোন অলি নয়, নবী বংশের সাথে ওনার লিঙ্ক আছে। টাকা পয়সা হলে বিদেশ থেকে এসে বাড়ির গেটের মধ্যে দেওয়া যায় পাটোয়ারি, আপনি পাটোয়ারি না, বাড়ির গেটের মধ্যে দেওয়া যায় আপনি জমিদার, আপনি জমিদার না, বাড়ির গেটের সামনে দেওয়া হয় আপনি মজুমদার, আপনি মজুমদার না, বাড়ির গেটের মধ্যে দেওয়া যায় সৈয়দ, আপনি সৈয়দ না, বাড়ির গেটের মধ্যে দেওয়া যায় আপনি উম্মক, আপনি তুম্মক। কিন্তু সৈয়দ কথাটা লিখতে ফাউল ফুল কোন লোকের নামের আগে দিয়ে সৈয়দ লেখা যাবে না। তার বাবা লেখা নেই, তার দাদা লেখা নেই, তার নানা লেখা নেই, কেউ লেখা নেই, সে লেখা তার জন্য জায়েজ নাই, জায়েজ নাই। কারণ হলো মদিনার রসুল পর্যন্ত, আহলে বাইত পর্যন্ত, পাক পাঞ্জাতন পর্যন্ত যাদের বংশের ধারাবাহিকতা বুঝবে না তারা সৈয়দ হইতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের দিকে ইমাম হুসাইনের বংশ, বাবার দিকে ইমাম হাসানের বংশ। জোরে বলেন ঠিক কিনা? আমরা সাধারণ কারো অনুসরণ করি না। এই বাতেরা কান পেতে শোনো, তোমরা যা করতেছ নিজের জীবন সব বদলাই ফেলতেছ। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তোমরা দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও। আমরা দেখতেছি ডান চোখ দিয়ে বাম চোখ দিয়ে তোমরা দুনিয়ার কল্যাণের জন্য আখিরাতের কল্যাণ ছেড়ে দিয়েছ। জনগণ তোমাদেরকে দেখতেছে তোমরা কি করতেছো। এতদিন বলেছে আসল, এখন মানুষ বলে বাংলাদেশে যদি কোনো নকল থাকে, বাংলাদেশে যদি কোনো নকল থাকে, বাংলাদেশে যদি কোনো নকল থাকে, তারা নকল, তারা নকল, তারা নকল। আমার গাজীপুরে আসুন, আমার মাইজভান্ডারি আসুন, আমার শাহপুরে আসুন, আমার বক্সি আসুন, আমার বন্ধু আসুন, আমার মুগাই সাহেব আসুন, আমার চারবাগানি আসুন, আমার আব্দুল বারী জিহাদি আসুন, আমি ইসলাম তারানি আসুন, মহিউদ্দিন হাসান মাইজভান্ডারি এরা আসুন, আল্লামা রেজভী আসুন, আমার শাহ আসুন, বদল শাহ আসুন, আপনার নারায়ণ শাহ আসুন, আমার গাজীপুরে আসুন, সব আসল আসলেই থাকবে, নকলরা ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? তোমাদের বাচ্চারা কোরআন শরীফ পড়তে জানে না। আমরা দেখি তো কোন কোন রাজনীতিবিদের কোরআন তেলাওয়াত করে বিশ বার আস্তাগফিরুল্লাহ পড়া লাগে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? কারণ তোমার মা, আমি মার বদনামি করবো না, মা তো আমারও তোমারও। তোমার মা তোমাকে সঠিকভাবে তোমাকে পড়ালেখা করাইতে পারে নাই, রাজনীতি করো কিন্তু তোমার কোরআন শরীফ শুদ্ধ নাই। আমার বরফি গৌসে পাক আব্দুল কাদের জিলানীর বয়স মাত্র ছয় বছর। একটু জোরে বলেন না কয় বছর? পেছনের তারা বলেন কয় বছর? আমাদের দেশের মুক্তবের মুয়াজ্জিন সাহেব ফজর নামাজের পরে ইমাম সাহেব একটু আরামে যায়, মুয়াজ্জিন সাহেবের কিন্তু ঘুম নাই। উনি মাইক নিয়ে বলে, এলাকাবাসীকে জানানো যাইতেছে যে আপনার সন্তানকে মুক্তবে পাঠাইয়া দেন। এইভাবে বলে কি বলে না? জোরে বলে, বলে কি বলে না? আর তারপরে মহিলারা পাঠায় না, কারণ সারা রাত জি বাংলা, সারা রাত আবে তাবে বাজে ছবি, মোবাইল টিপটা মহিলা শেখ। আর আমার হুজুর বড় গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে এসেছেন, মায়ের গর্ভে আছেন। মায়ের গর্ভে আসার পরে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর হয়েছে। গাউসে পাকের ছোট্ট পোলা কান দিয়া শুনতেছে, কান দিয়া সে শুনতেছে মুক্তবের পোলাইরে কোরআন শরীফ পড়ে। আবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আম্মা আমাকে কি মুক্তবে পাঠাবেন না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে আরে তুমি কি বলো, তুমি তো ছোট বাচ্চা, তুমি কি কোরআন শরীফ পড়তে পারবে? আম্মা আপনার যদি দোয়া থাকে আমি পড়তে পারবো। আমার আবু সালেহ জঙ্গলি মুসা বড় পীরের বাবা ঘরের মধ্যে আসলো, আপনার ছোট্ট সন্তান ও যদি মুক্তবে যেতে চায়, ফোলাটা নিলে মায়ের পিঠ দিয়েও মুক্তবে পাঠানো যায় না। আর ছোট্ট বাচ্চা কয় আমি মুক্তবে যাবো, আমি মুক্তবে যাবো, আমি মুক্তবে যাবো। বলে কি কোনো কাপড় আছে? ছোট্ট একটা পায়জামা, ছোট্ট একটা পাঞ্জাবি পরাইয়া বড় পীর গাউসে পাকরে বলে চলো চলো মুক্তবের মধ্যে নিয়ে গেছে। হুজুর কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বয়স কয় বছর? পেছনের তারা বলেন বয়স কয় বছর? আর ছোট্ট পোলা কয় আমি পারি। একটু জোরে করলে সুবহানাল্লাহ। উস্তাদের কয় ঘটনা কি? উনি তো কইলেন এ পারে। পরে আবার উস্তাদ কয় বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পারি। একটু জোরে করলে সুবহানাল্লাহ। উস্তাদ কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পারি। একটু জোরে করতেন না সুবহানাল্লাহ। উস্তাদ কয় আলিফ লাম মিম জালিকাল কিতাব। মুক্ত উস্তাদরা তো শিক্ষা একটু কমে হয়, আলিফ লাম মিম সায়াকুলু একটু মুখস্থ থাকে, আর তো বেশি হয় না। উস্তাদে কয় নমুনা তো ভালো না, ফলা দুইটা কয় সব কিছু পারে। আচ্ছা উস্তাদ আপনি আমাকে কি পড়াইতে চান? আপনি একটু শুনুন, আমি একটু বলি। উস্তাদে দাঁড়াই গেছে, ফোলা হয়েছে বয়স ছয় বছর, উস্তাদে দাঁড়াই গেছে, উস্তাদে দাঁড়াই গেছে। উস্তাদে কয় বাবা আমার একটু শোনাও। আব্দুল কাদের জিলানী বলতেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাব, প্রথম পারা শেষ, দ্বিতীয় পারা সায়াকুলু সুফাহাউ মিনান নাস, দ্বিতীয় পারা শেষ, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, তৃতীয় পারা শেষ, লান তানালু বিররা হাত্তা তুনফিকু, চতুর্থ পারা শেষ। এরপরে দিয়ে ওয়াল মুহসানাতু মিনান নিসা, পঞ্চম পারা শেষ, লা ইউহিব্বুল্লাহু জাহরা, ষষ্ঠ পারা শেষ, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলা রাসূল, এরপরে সাত পারা শেষ, ওয়া আন্না নাযালনা ইলাইহিমুল মালাইকাতা, আষ্ট পারা শেষ, ক্বালা মালাউল্লাযিনা ইসতাকবারু, নয় পারা শেষ, ওয়া'লামু আন্নামা গানিমতুম, একটানা দশ পারা শেষ, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম, এগারো পারা শেষ, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বারো পারা শেষ, ওয়া মা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু, তেরো পারা শেষ, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনুম মুবিন রুবামা ইয়াওয়াদ্দু আল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, চোদ্দ পারা শেষ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, পনেরো পারা শেষ, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মা'iয়া সাবরা, ষোলো পারা শেষ, ইকতারাবা লিন-নাস হিসাবুহুম, সতেরো পারা শেষ, قد سمع الله قول التي এরপর قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون, আঠারো পারা শেষ। উস্তাদে গানের দিকে বসে গেছে, বাবা ঘটনাটা কি? কয় আম্মা আম্মা আমার আম্মা তাহাজ্জুদ করতেন, আমার আম্মা ইশরাক করতেন, আমার আম্মা আউয়াবিন করতেন, আমার আম্মা ফরজ করতেন, আমার আম্মা নফল করতেন, ওয়াজিব করতেন, তাহাজ্জুদ করতেন। আমার আম্মার গর্ভে আমি আব্দুল কাদের জিলানী আমি ছিলাম। আর আম্মা যখন কোরআন শরীফ পড়েছে, গর্ভের ভিতর থেকে শুনে শুনে আমি আব্দুল কাদের জিলানী মুখস্থ করেছি। তোমাদের মুখের মধ্যে বাহাত্তর হাজার বার লাথি মারি, তুমি আমার ঈদ মিলাদুন নবী লাথি মারতে চেয়েছো, ওই বেয়াদব নবী দুশমন আমার ঈদ মিলাদুন নবী, নবীর ঈদ মিলাদুন নবীকে একশো বাহাত্তর বার লাথি মারতে যে এই দেশের লোক বলে, এই দেশে এই ভদ্রলোককে গ্রেফতার না করে যদি অবজ্ঞা করা হয় তাহলে দায়িত্বে অবহেলা করা হয়েছে। আমার আব্দুল কাদের জিলানী বলল, আমি মায়ের গর্ভে থেকে আঠারো পারা মুখস্থ করেছি, এরা বিশ্বাস করতো না এতদিন, এখন এদের সন্তান সাত মাসে, আট মাসে, দশ মাসে ছোট্ট পোলা কোরআনে হাফেজ হয়। আমার আল্লাহ কয়, আগে আমরা সুন্নিরা ওয়াজ করতো, তোমরা বিশ্বাস করতে না, তোমার স্ত্রী সন্তান গর্ভের মধ্যে নিয়ে জিকির করেছে, দুরূদ করেছে, মিলাদ করেছে, কিয়াম করেছে, সব কিছু করেছে, এই জন্য আমিও তোমার এরকম সুন্দর সন্তান দিয়েছি। অতএব আমরা বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী এগারো শরীফ, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী এগারো শরীফ আপনারা করতেছেন, এটা কেন করেন? আপনাদের পক্ষ থেকে আমার কাছে প্রশ্ন, এগারো শরীফ আবার কি, ছয় শরীফ আবার কি, বারো শরীফ আবার কি? আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি সারা আমার নবী ঈদ মিলাদুন নবী বারুল আউয়াল করেছেন। একদিন আমার মদিনার কামলিওয়ালা নবী আব্দুল কাদের জিলানীকে আমার নবী দেখা দিয়ে বলছেন, ও আব্দুল কাদের, আগামী মাস থেকে প্রতি চাঁদের এগারো তারিখে তুমি মাহফিল করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝতে পারি না এগারো তারিখ কেন করবো? বা আপনি আমি নবীকে ঈদ মিলাদুন নবী বারুল আউয়ালকে আপনি পছন্দ করেন, বারুল আউয়ালকে আপনি সম্মান দিচ্ছেন, মর্যাদা দিচ্ছেন, আমি নবী রাজি আছি, খুশি আছি। এখন থেকে প্রতি মাসে এগারো তারিখ করবে, ওই কারণ কি? আপনি আব্দুল কাদের জিলানীর তরিকা যারা প্রতি চাঁদের এগারো তারিখে মাহফিল করবে তারাও আমার আল্লাহর কাছে খুশি মনে জীবন যাপন করবে, তারাও সওয়াব পাবে। আমার গাউসে পাক যতকাল বেঁচেছেন এগারো শরীফ করেছেন, পরবর্তীতে ঈদ মিলাদুন নবী করেছেন। ঈদ মিলাদুন নবীর বিকল্প বাংলাদেশের অন্য কোনো মাহফিল হয় সেটা আমি জানি না। এবং এগারো শরীফ অর্থাৎ যেটা পাতিয়া ইয়াজদহম, আমার গাউসে পাকের উপাধি বসে সেই পাতিয়া ইয়াজদহম আজকে আমার ভাইরা করছেন। কারণ আল্লাহ ওলিদের সম্বন্ধে আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার করেছেন, আলা খবরদার ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহ ওলিদের লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহ ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের সুন্নি বক্তারা, আমার জানা মতো কোন সুন্নি বক্তা বিভ্রান্তমূলক বক্তব্য এখনো দেয় নাই। আমরা সুন্নি জামাত এমন দল, আমরা কারো গাড়ির মধ্যে লাঠি মারি না, আমরা গাড়ির মধ্যে আগুন দেই না, আমরা সন্ত্রাস করি না, আমরা জঙ্গিবাদ করি না, আমরা মানুষের ক্ষতি করি না। একটা মাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ আমার নবী এই অন্যায় কাজগুলি করে নাই, এই জন্য আমরাও করি না। অতএব একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হক হক আর বাহাত্তর ফেরকা জাহান্নামী। সবাই কি একমত আছে? দুই হাত তুলে বলেন, আমরা একমত আছি নাই? আমার নবী বলছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীদের অনুসরণ করে, নিজের জীবন অনুসরণ করে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদেরকে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মানুষের গাড়ি ভাঙবে না, হাতের মধ্যে লাঠি নেয় না। কি শান্তির দল, ইমাম হুসাইনের দল, ইমাম হাসানের দল, মাওলা আলী মুশকিল কুশার দল। গত পরশু দিন না জানি কালকে ডিবেট করেছে আমাদের শহীদুল্লাহ বাহাদুর, ওই হাদিসটা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি মদিনার ইলমের শহর আর সেই শহরের দরজা হইল আলী। এটাকে জাল হাদিস বলেছে। ওই বাতিল ফেরকার মৌলবীকে এমন সুরানি কাপানি খাওয়াই দিছে, আপনারা বাঘের মতো চ্যালেঞ্জ করবেন সুন্নি জামাত হক। এই যে কালা কালা মানুষটি দেখা যায়, এদের চেহারার মধ্যে নূর চলে, এরা সুন্দর হইলেও শয়তানের মতো লাগে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আমরা যতদিন বাঁচবো আউলিয়া কেরামকে মানবো কি মানবো না? আমি আল্লাহর অনুরোধটা করে মাইকটা ছাড়বো, সুন্নি ভাইকে অনুরোধ করবো, আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসার মধ্যে দেন, বাতিলের মধ্যে দিবেন না। বাতিলের মধ্যে দিলে আপনার কপালে সাত দিন না নাই, আপনার কপালে চল্লিশ নাই, আপনার কপালে ফরজ নামাজের পরে মুনাজাত থাকবে না, আপনার কপালে জানাজার পরে মুনাজাত থাকবে না, আপনার কপালে আজানের পরে মুনাজাত থাকবে না। সুন্নি মাদ্রাসার মধ্যে দিয়ে এই ছোট্ট বাচ্চাও কবরে পায়ে দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে জিয়ারত করবে, আল্লাহর দরবারে আসবে। তোমাদের মাদ্রাসা জানি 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 ঈদ মিলাদুন নবী কেন মানো না? কারণ কুরবানিদের মধ্যে আমরা গরু জবা করি, গরুর চামড়াটা পাইয়া খুশি হইয়া যাও। এই জন্য এই ঈদটা সঠিক করো। আর রোজার ঈদে জাকাত পাও, জাকাত পাইয়া মনে মনে খুশি হও। এই জন্য তুই আরেক বেটা তো দাদা তোর ব্রেইনে কি এটা নাই? চামড়া পাইলি করতে, জাকাত পাইলি করতে, মাদ্রাসা পাইলি করতে, মসজিদ পাইলি করতে। আমার নবী না হইলে খানকা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কাউন্টি, সুন্নি, হানাফি, রাফিজি, খালেজি, সালাফি, ওহাবি, দেওবন্দি, জবরিয়া, কদরিয়া, শিয়া কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। তুই হাত তুলে বল ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমার গাউসে পাক মসজিদের ভিতরে গাউসে পাকের বাবা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদের মধ্যে নিয়ে যান, নিয়ে গেলে এটা এটা পাশার মধ্যে গুতা দেয়, এটা এটা পাশার মধ্যে গুতা দেয়। আমার গাউসে পাকের মা তার মধ্যে লইয়া যান না, তার মসজিদের মধ্যে নিয়ে গেছে। নিয়ে বাবু বারান্দার মধ্যে বসে থাকে চুপচাপ মার বাবা। আমার বড় পীরের বাবা ইমামতি করতেছেন কোথায়? মসজিদের ভিতরে। বাইর হইয়া যায় মসজিদের মুসল্লি তো জুতার ঠিক নাই, এই জুতা দিল কে, জুতা দিল কে, ছোট ছোট সব দিকে ধরছে, সব পরে দেখো হুজুরের প্রতি, হুজুরের প্রতি কমে গাউসে পাকের বাবা জীবনের মধ্যে কি কষ্ট। তার আমারে মানা করলাম, তার আমারে নিষেধ করলাম, তার আমারে বললাম মসজিদের পাঠাই না, ছোট মানুষ দুষ্টামি করবে। আমার গাউসে পাকের কয়, আব্বু তুমি জুতা এইভাবে তুমি কি সরাইছ? কয় তারপর হ্যাঁ আমি সরাইছি। তুমি না আমার আমরা ভিতরে কি হইব? আমি বড় ইমাম, আপনার চোখের পাওয়া যা আছে আছে। আমি আব্দুল কাদের জিলানী দেখতেছি আপনার মুসলিমের মধ্যে কিছু শুক্রের লাগে বড় মানুষের জুতারি লাগিয়ে রয়েছে, জান্নাতের মধ্যে আপনার জান্নাতের জুতারি লাগিয়ে রয়েছে। একটা লোক মদিনা শরীফের থেকে আইসে, চেহারা নূরের ফুতুল, আমার দিকে চাইয়া কয়, এই জান্নাতের মানুষের জুতো জান্নাতের লোক না, এই পাড়া খারাপ লোকের খারাপ জুতা। ও তুমি কে বলতে পারবা না? ও এটা আমাদের মদিনার কামলেওয়ালা নবী। এই বেটা আমাদের বাচ্চাগুলি এরকম সুন্নি, আমাদের বাচ্চাগুলি গাজীপুরের ভালোবাসে, আমাদের বাচ্চাগুলি বাংলা ভালোবাসে, আমাদের বাচ্চাগুলি বাংলা ভালোবাসে, আমাদের বাচ্চাগুলি সুন্নি, আমরাও সুন্নি। তবে বেশি বাড়াবাড়ি করলে সামনের দিকে ঈদ মিলাদুন নবীর দিন আমরাও কোরবানি কইরা খুশির ছাড়া তোমরা সন্তান আবার তারপরে ঈদ মিলাদুন নবীটা মানি যাও। আল্লাহ পাক সকলকে ফাতিহা সহ ঈদ মিলাদুন নবী এবং শবে বরাত, শবে কদর, সাতদিন্না, চল্লিশা, মিলাদ, কিয়াম, জিয়ারত সব কিছু মেনে পাক জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আল্লাহ ওই গাজীপুরীর কাছে এই আবদার করে যাই, হে আল্লাহ আপনার ওই ইজ্জতে আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের আবরু সব কিছু দান করে দাও। আজকে সারা বাংলাদেশ কি একটা অশান্তির মধ্যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতেছি, একমাত্র শান্তিতে সুন্নি জামাতের লোকেরা কারো ক্ষতি করে না, কারো সাথে হিংসামি করে না, শত্রুতা করে না। আমি যতদিন বাঁচবো এতদিন এই সুন্নি জামাতে থাকবো। চেয়ে আছি কত পানে হাতি মাহুদিন আসিবে বার্তা নিয়ে চির শান্তি মুছে দেবে হাহাকার এই ধরনীর যত আর্তনাদ, যত আর্তনাদ। দেখো আলা হযরত জেগেছে আবার বংশের বাংলা চারে হুঙ্কার, হাতে হায় করি হাত, হাজার হাজার আল্লাহর ওলি আল্লাহ, আল্লাহর ওলি আল্লাহ, আল্লাহর অতি ওলি আল্লাহ। আবার দেখা হবে, আর না হয় দেখা হবে জান্নাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।